টাকা লাগলে টাকা নে,
বিনিময়ে সেতু দে।
গ্যাস লাগলে গ্যাস নে,
বিনিময়ে সেতু দে।
রক্ত লাগলে রক্ত নে,
বিনিময়ে সেতু দে।
এক দফা এক দাবি,
ভোলা বরিশাল সেতু দিবি।
টাকা লাগলে টাকা নে,
বিনিময়ে সেতু দে।
যমুনা রে যমুনা,
সেতু ছাড়া যামু না।
কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করেছি। সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সহযোগিতা এখন পর্যন্ত আমাদের সাথে দেখানো হয় নাই এবং আমাদের কোনো সহযোগিতাও করে নাই, কোনো আশ্বাস পর্যন্ত আমাদেরকে দেওয়া হয় নাই। তারই প্রতিবাদে আমরা আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল করার জন্য অনুরোধ করছি। বাংলাদেশের যে প্রান্তে ভোলাবাসী থাকবে সেই প্রান্তে বিক্ষোভ এবং মিছিল হবে এবং আমরা আগামী সোমবার পর্যন্ত দেখব, সোমবার পর্যন্ত দেখব, এরপরে ডাইরেক্ট অ্যাকশন হবে। আমরা সোমবার 12টার পরে যদি উপদেষ্টাদের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস এবং ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবি নিয়ে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে আমরা ভোলায় যে পাওয়ার প্ল্যান্টটি রয়েছে, যেটার মাধ্যমে 16 জেলায় বিদ্যুৎ সরবরাহ করা হয়, সেটি আমরা বন্ধ করে দেব। এবং ভোলা থেকে সকল প্রকার গ্যাস সারা দেশে সরবরাহ করা হয়, সেগুলো আমরা বন্ধ করে দেব। আমরা ভোলা থেকে ইলিশ সরবরাহ করা হয়, সেগুলো আমরা বন্ধ করে দেব। ভোলা থেকে সুপারি এবং কৃষিজাত পণ্য যেগুলো সারা বাংলাদেশে সরবরাহ করা হয়, আমরা সেগুলো বন্ধ করে দেব। আমরা চাই এই রাষ্ট্রকে সহযোগিতা করতে, কিন্তু এই রাষ্ট্র কোনোভাবেই আমাদের সাথে সহযোগিতামূলক আচরণ করে নাই। আমাদের সাথে বিগত 54 বছরের মতো তারা বৈষম্য।
এই এক দফা এক দাবি, উপদেষ্টা তুই সেতু দিবি।
উপদেষ্টা তুই সেতু দিবি, এক দফা এক দাবি, বিনিময়ে সেতু দে, টাকা লাগলে টাকা নিবি।
টাকা লাগলে টাকা নে, বিনিময়ে সেতু দে। ভোলার গ্যাস, ভোলার গ্যাস তুমি নাও, বিনিময়ে কি দাও।
বিনিময়ে কি দাও,